হত্যা করেছে, ইসলামী লোক নিষিদ্ধ করেছে, আলেম ওলামাকে জেলখানায় ফাঁসি দিয়েছে, সে আল্লাহর গজবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন?
রাব্বুল আলামিনের নবী একটা প্রেসক্রিপশন করেছেন, বিবাহের আগে হোক বিবাহের পরে হোক, কোন যুবক যদি হঠাৎ করে ভালো মানের যুবক হঠাৎ করে যদি দুর্বল হয়ে যায়, একটা ফর্মুলা দিয়েছেন, প্রেসক্রিপশন করেছেন, তাজা তাজা আঙ্গুর, ভালো আঙ্গুর গুলাকে মধ্যখানে একটা চির দিয়া, দুই খণ্ড করতে হবে না, একটা চির দিয়া এরকম পনেরো থেকে বিশটা আঙ্গুরকে ভিজায় দিবে। আর সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে পরে বাসি পেটে পানিটা পান করবে। রসুল বর্ণনা করেছেন চল্লিশ দিন পর্যন্ত কোন যুবক যদি এটা পান করে, মৃত্যুর আগা দিন পর্যন্ত তাকে কোনো দুর্বলতা স্পর্শ করতে পারবে না। একটা বার কি বলা যায় সুবহানাল্লাহ? আমার রসুলের প্রেসক্রিপশন কখনো মিথ্যা হবে? প্রশ্ন জাগে না।
বছর ধরে জুলুম করেছে, ওলামায়ে কেরামকে হত্যা করেছে, ইসলামী লোক নিষিদ্ধ করেছে, আলেম ওলামাকে জেলখানায় ফাঁসি দিয়েছে, সে আল্লাহর গজবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতে চান আমরা কোন দিকে যাব। আমরা যদি কোরআনের পক্ষে আছি, আমরা যদি ইসলামের পক্ষে আছি, আল্লাহর বিজয় আসবে, এদেশের মাটিতে কোরআনের হুকুমত কায়েম হবে। আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে, কোরআনের পক্ষে গ্রহণ করে দেখাও।